আমি চিন্তা করছি আপনাদেরকে এখন থেকে নেট, টিস্যু, জর্জেট এসব ড্রেস দেখাবোই না ভাই, এত গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে সুতি ড্রেস না হইলে হয় না। কেউ যদি চান যে একটা আরামদায়ক কমফোর্টেবল সুতি ড্রেস রেগুলার ইউজ করবেন, কোথাও যাবেন আসবেন ব্যবহার করবেন, তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু টোটাল চার চারটা কালারে এই নতুন ডিজাইন। এই ডিজাইন কিন্তু আমরা ঈদের আগে দেখাই নাই ভাই। ঈদের মানে ভাববেন যে ঈদের পরে আবার ঈদের আগের ডিজাইন নিয়ে আসছি, বিষয়টা কিন্তু তা না। প্রতিটা ড্রেসই একদম নতুন ডিজাইন, নতুন নতুন আনা হয়েছে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে জাস্ট আপনার প্যাকেট করে আপনাদেরকে দেখানো হচ্ছে। কোন কালারটা দেখাবো চলেন ব্ল্যাক কালারটাই আপনাদেরকে দেখাই, খুব বেশি সুন্দর। এবং কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল মসলিন কটন কিনা, কারণ অরিজিনাল যে কটনগুলা একদম পিওর যে কটনগুলো আপনারা পাবেন, ওই সুতির ড্রেসগুলো কিন্তু আপনার খুবই সুন্দর, সফট এবং কমফোর্টেবল হয়, ব্যবহার করেও খুব মজা পাবেন। <coughs> দেখেন হাতাটা অল ওভার কিন্তু সিকোয়েন্স। আপনাদেরকে আমরা যে সাধারণত যে ড্রেসগুলো দেখাই এগুলো কিন্তু এমব্রয়ডারির মধ্যে থাকে, বাট এই ড্রেসটা দেখেন, গলাটা দেখছেন না, গলাটা দেখছেন কত রাজকীয় ভাই। এই গলার দামই তো আছে 1000 টাকা, এত সুন্দর একটা গলা, all over sequence plus embroidery. আপনি একটু জুম করলে দেখবেন যে কাজের ঘনত্ব, স্টিচটা কত সুন্দর, কত ঘন একটা স্টিচ দেওয়া আছে। অল ওভার সিকোয়েন্স প্লাস প্যানেলেও দেখবেন যে আপনার খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সাথে পাবেন একটা ম্যাচিং সালোয়ার এবং এটার যে ওড়না, জাস্ট মাথা নষ্ট ওড়না, এত সুন্দর একটা ড্রেস। আপনারা এই কোয়ালিটি মানে সুতি ড্রেস হলেই অনেকে মনে করে 500-600 টাকা, ভাই দাম যত বেশি ড্রেসের কোয়ালিটি তত ভালো হবে, এটা মাথায় রাখবেন। এবং আমরা যে আপনাদেরকে ড্রেসটা দিচ্ছি সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস, হোলসেল রেটে সারা বাংলাদেশে এক পিস নিতে পারবেন। এবং এটার ওড়নাটা কিন্তু 5 হাতের উপরে হবে, প্রায় 6 হাত, এত বড় একটা ওড়না। আমি জানি না ব্ল্যাক কালারটার মধ্যে কাজটা কিরকম লাগতেছে, বাট সিম্পলের মধ্যে যদি কেউ একটা গর্জিয়াস ড্রেস পরেন, ড্রেসটা আপনি জাস্ট ইমাজিন করেন এই ড্রেসটা বানাইলে কতটা সুন্দর লাগবে আপনাকে। এবং প্রাইসটা দিচ্ছি হোলসেল রেটে সারা বাংলাদেশে এক পিস মাত্র 1350 টাকা।